রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আন্তর্জাতিক প্রতিবন্ধী ও ডিজেবল ব্যক্তি দিবস উপলক্ষে বিএডিআই কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে আপনাদের তাদেরকে স্বাগত সম্ভাষণ। আমরা জুলাই অভ্যুত্থানের সময় আমাদের যেসব ভাইয়েরা আহত হয়েছেন, যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, আমরা সরকারের কাছে তাদের পুনর্বাসনের জন্য আবেদন জানিয়ে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আপনারা জানেন, গত সতেরো বছরে যে ফ্যাসিস্ট সরকারের দ্বারা কর্তৃক এই দেশ একটা নিমজ্জিত হয়েছিল, অনেক অনেক ভাই আহত এবং নিহত হয়েছেন, তারা আয়নাঘর দিয়ে অনেক ভাইকে পঙ্গু করে দিয়েছেন, এখনো বহু মানুষের খোঁজ পাওয়া যায়নি, গুম হয়েছেন। সেই ছত্রিশ জুলাই যারা আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেক পরিবার এবং যারা প্রতিবন্ধী হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য আমরা সরকারের কাছে জোর আবেদন জোর আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।